মাছের পাশাপাশি কাঁচামরিচের বাজারেও কিন্তু অস্বস্তি কমছে না। আমদানি শুরু হলেও রাজধানীতে তার কোনো প্রভাব নেই। ২৫০ গ্রাম মরিচের জন্য ক্রেতাদের গুনতে হচ্ছে ৫৫ টাকা। পেঁয়াজের মোকামও বেশ অস্থির। আমদানি জাতের যোগান নেই বললেই চলে। প্রতি কেজির দাম হাঁকা হচ্ছে ৮০ টাকা। বেগুন, পেঁপে, লাউ, ঢেঁড়সের দাম কিছুটা যদিও কমেছে, তবে ক্রেতারা বলছেন তা এখনো পর্যন্ত হাতের নাগালে আসেনি তাদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রাজধানীর কাঁচামরিচের বাজারে অস্থিরতা কমেনি। গতকাল স্থলবন্দর দিয়ে আমদানি শুরু হলেও রাজধানীর বাজারে তার প্রভাব নেই। মানভেদে প্রতি কেজি বিক্রি হচ্ছে ২০০ থেকে ২২০ টাকা দরে। টমেটোর দামও ঊর্ধ্বমুখী। বিক্রেতাদের দাবি, যোগান বাড়লে দামে ইতিবাচক প্রভাব পড়বে।
কাঁচামরিচের সরবরাহ কম, তার জন্য দামটা একটু বেশি। আর টমেটো সরবরাহ এখন দিন যতই যাচ্ছে ততই কমতেছে, সিজন শেষ তো তার জন্য।
আমদানি কম থাকলে আপনার দাম বাড়ে, আবার আমদানি বেশি হইলে দাম কমে, এরকমই। এক পাল্লা মরিচ 800 টাকা, 160 টাকা কিনা, তারপরে খরচ। আমরা 200 টাকা করে বেশি, পলিথিন দিয়া আমাদের সীমিত লাভ হয়।
তবে বিভিন্ন ধরনের সবজির দর কিছুটা কমেছে। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি বেগুন ও পেঁপের দাম ১০ টাকা কমে বিক্রি করছে ৭০ টাকা দরে। ঢেঁড়স, লাউ, ফুলকপির দামও কিছুটা কমেছে। তবে ক্রেতারা বলছেন, এখনও তা হাতের নাগালে আসেনি।
গত বাজারে আসছিলাম কম, আর এখন এই বাজারে আসছি বাড়তে। সবজির দাম বাড়লে তখন আমরা কিভাবে খামো, কিভাবে চলবো, এবার কষ্ট হইব আর কি।
খেতে তো মনে চায় সব ভালো মন্দ সবই মনে চায়, নইলে কিন্তু কম করে কিনলাম, অল্প করে কিনে নিয়ে যাচ্ছি, দামটা যেহেতু বেশি।
হঠাৎ করে জিনিসের দাম বাড়ে, কিন্তু ইনকাম তো অনেকের বাড়ে না, তো সুতরাং ওদের ওগুলোর মধ্যে মেনটেন করে চলতে হয়, পরিমাণে কম নিতে হয়, এইভাবে চলতে হবে। এখন 200 টাকা কেজি হয়তো 250 গ্রাম নিব।
দেশি জাতের পেঁয়াজ কেজিতে ৫ থেকে ১০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮০ টাকা। তবে আমদানি জাতের যোগান নেই বললেই চলে। সাজদিন অন্তরা, Jamuna news, ঢাকা।